আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ফেসবুক বন্ধু, ভিউয়ার্স এবং সুধী, আপনাদের সামনে আমি যে হাদিসটি এখন বর্ণনা করব সেটা হলো, নামাজে ঝিমানোর সাথে ঘুম পাড়া উত্তম। সহীহ বোখারী শরীফ হাদিস নম্বর 212 এবং 213-তে বলা হচ্ছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের কেউ যদি নামাজে নিদ্রামগ্ন হয়ে পড়ে তখন সে যেন শুয়ে পড়ে, যাতে তার নিদ্রার ভাব কেটে যায়। কারণ নামাজ অবস্থায় কেউ যদি ঝিমাতে থাকে তখন সে হয়তো ইস্তেগফার করার ইচ্ছা করবে, অথচ নিজের জন্য বদদোয়া করবে। তাই নামাজে ঝিমানো অনুচিত। সম্মানিত দর্শক বন্ধু, তাহলে বোখারী শরীফের 212 নম্বরের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নামাজ যখন ঝিমানো হয় তখন নামাজ না পড়ে ঘুম পেড়ে ঘুম থেকে উঠে নামাজ আদায় করা উত্তম। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং হাদিস কোরআন জানার ও পড়ার আল্লাহ তৌফিক দান করুন। সবাই আমিন।